নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ উত্তরকাণ্ড, সীতা দেবীর পাতালে প্রবেশ। এক মাসে গীত যদি হইল বিরাম, জিজ্ঞাসা করেন তবে দোহারে শ্রীরাম। আমি তোমা দোহারে জিজ্ঞাসি বিবরণ, কোন বংশে জন্মিলা বা কাহার নন্দন। লবকুশ তখন শ্রীরামের সাক্ষাতে ছলে পরিচয় দেন দোহে হেট মাথে। না জানি পিতার নাম মাতৃনাম সীতা, বাল্মীকির শিষ্য মোরা নাহি চিনি পিতা। এই পরিচয় পেয়ে শ্রী রঘুনন্দন দুই পুত্র কোলে করি করেন ক্রন্দন। আর পত্নী না করিনু নহিল সন্ততি, কোন দোষে বঞ্চিলাম সীতা গর্ভবতী। শ্রীরাম বলেন, হে বাল্মীকি জ্ঞানবান, জানভূত ভবিষ্যৎ আর বর্তমান। এতেক জানিয়া তুমি না কহ আমারে, পরীক্ষা লইব সীতা আনো মম ঘরে। যত লোক আসিয়াছে যেবানা আইসে, শুনিয়া সীতার কথা আইল হরিষে। শ্রীপুরুষ আসিলেক সকল সংসার, বৃদ্ধ শিশু কানা খোড়া হইল আগুসার। কুলবধূ যত আছে রাজার কুমারী, সীতার পরীক্ষা শুনি এলো সারি সারি। আসিয়া সকল নারী কহে পরস্পর, শ্রীরাম জানেন নাকি সীতার অন্তর। তবে কেন সীতারে দিলেন বনবাস, কেন বা পরীক্ষালন একই সর্বনাশ। এই রূপে রাম বামাগণ কেন কানা করে কানাকানি, হেনকালে আইলেন বৃদ্ধা তিন রানী। কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রা সতিনী, রামেরে বুঝান তিনি রাজ রাজার গৃহিণী। লইয়া পরীক্ষা এক সাগরের পার, কি হেতু পরীক্ষা নিতে চাহ আর বার। ধন্য জনকেরে মান জানকীর বাপ, হেন জনকেরে আর নাহি দিও তাপ। সীতাকে না জানা তিনি কমলা আপনি, নাহিক সীতার পাপ জানে সর্বপ্রাণী। সীতারে লইয়া তুমি থাক গৃহবাসে, জনক সন্তুষ্ট হয়ে যাক নিজ দেশে। শ্রীরাম বলেন, মাতা না কর বিষাদ, পরীক্ষা না দিলে দিবে লোকে অপবাদ। মহারাজ জনকের নাহি উপরোধ, পরীক্ষা লইলে সবে পাইবে প্রবোধ। রাজা হয়ে স্ত্রীর যদি না করে বিচার, স্ত্রীর অনাচারে নষ্ট হইবে সংসার। এত যদি রঘুনাথ বলেন নিষ্ঠুর, কান্দিতে কান্দিতে রানী গেল অন্তপুর। শ্রীরাম বলেন, হে বাল্মীকি তপোধন, আপনি আপন দেশে করুণ গমন। সঙ্গে রথ লয়ে যাক সুমন্ত সারথি, রথে করি আনহ সীতারে শীঘ্রগতি। মহামুনি শ্রীরামের অনুজ্ঞা পাইয়া স্বদেশে গেলেন মুনি সুমন্ত্রে লইয়া।
মুনির চরণে সীতা করি নমস্কার, মুনিকে জিজ্ঞাসা করে কহ শরোদ্ধার। পিতা পুত্রে কেমনে হইল পরিচয়, সেসব কহেন মুনি সীতার আলয়। শুনহ আমার বাক্য জনক দুহিতে, পূর্বের নির্বন্ধ যাহা কে পারে খণ্ডিতে। রামের আজ্ঞায় দেশে করহ গমন, পরীক্ষা দেখিতে এল যত দেবগণ। প্রথমে পরীক্ষা দিলে সংসারে বিদিত, আবার পরীক্ষা তব ললাটে লিখিত। এক ঠাঁই হইয়াছে সর্বদেহগণ, কারো বাক্য না মানেন শ্রী রঘুনন্দন। জানকীরে এই মত কহিল কহিলেন মুনি, সীতার নয়ন জল ঝরিল মনি। মুনির তয়নাবধূ তপে তাপেতে আকুলি, সে সবার সঙ্গে সীতা করে কোলাকুলি। বিদায় চাহেন সীতা করি নমস্কার, মেলানি দেহ মা দেখা নাহি হবে আর। মুনিপত্নী বলে লক্ষ্মী ছাড়ি যাবি কোথা যাহ কোথা, বুকে শেষ রহিল থাকিল মর্ম ব্যথা। জানকী বলিয়া মোরা না ডাকিবে আর, না শুনিব মধুর যে বচন তোমার। রাখেতে চড়িয়া সীতা করিল গমন, বাল্মীকির তপবনে উঠিল ক্রন্দন। তপবন ছাড়ি যান জানকী সুন্দরী, যেই দেশে যান তিনি আলো সেই পুরী। নিজ দেশ অযোধ্যায় করিল গমন, জয় জয় হুলাহুলি লক্ষ্মী আগমন। জগতের যত লোক অযোধ্যা নগরে, হেনকালে গেল সীতা সভার ভিতরে। ভূমিতে আছেন সীতা রথ হইতে উলি, রূপে পুরী আলো করে ঢাকিছে বিজুলি। কি কব অন্যের কথা যত মুনিগণ, দেখিয়া সীতার রূপ সপে অচেতন। শ্রীরামচরণ সীতা করিল বন্দন, বাল্মীকি রামের প্রতি কহেন তখন। চ্যবনের পুত্র যে বাল্মীকি নাম ধরি, মন দিয়া শুনরাম নিবেদন করি। বহু তপ করিলাম তেজি ভক্ষপাণি, সীতার শরীরে পাপ নাহি আমি জানি। আমি জানি পাপ নাই সীতার গোসরে শরীরে, মহাসতী সীতা আমি জানিনু অন্তরে। সীতা যে পরম সতী জানে ত্রিসংসার, সীতার চরিত্রে লাগে মম চমৎকার। পাপমতি নহে সীতা পরম পবিত্র, ধ্যানে জানিলাম আমি সীতার চরিত্র। ঘরে লহ সীতারে কি করহ বিচার, লবকুশ দুই পত্র সীতার কুমার। আমার বচন রাম না করহ আন, দুই পুত্র লয়ে রাখো আপনা স্থান। এতেক বলিয়া মুনি কাপে যা বারবার, সাপে পুরি মরে পাপে পাছে সকল সংসার। মুনি প্রতি শ্রীরাম কহেন কর জোর হাতে, সীতার চরিত্র আমি জানি জানি ভালো মতে। অগ্নিশুদ্ধা হইলেন দেব বিদ্যমানে, জানকীরে আনিলাম দেশের সেবা কারণে। আমি জানি সীতার শরীরে নাহি পাপ, বিধির নির্বন্ধ এই ঘটিল সন্তাপ। আর কিছু মহামুনি না বলিলে মোরে, সীতার পরীক্ষা লব সবার ভিতরে।
শ্রীরাম বলেন সীতা শুন হে বচন, দেখো তিলকের যে আইল সর্বজন। প্রথমে পরীক্ষা দিলে সাগরের পার, দেবগণ জানে তাহা না জানে সংসার। পুনশ্চ পরীক্ষা দিবে সবাকার আগে, দেখিয়া লোকের যেন চমৎকার লাগে। এত যদি রামচন্দ্র বলেন সীতারে, জোর হাতে জানকী বলেন ধীরে ধীরে। কি কার্য আমার রঘুনাথ এ জীবনে, প্রবেশ করিব অগ্নি তোমার বচনে। পরীক্ষা দিলাম পূর্বে দেব বিদ্যমানে, যা কহিলা দেবগণ শুনিলে আপনে। দেশেতে আনিলা তুমি গিয়া যে আশ্বাস, অকস্মাৎ মোরে কেন দিলা বনবাস। মহাদেবী হইয়া মুনির ঘরে বসি, ফলমূল খাই আমি নিত্য উপবাসী। পতিকুলে পিতৃকুলে নাহি পাই স্থান, অগ্নিতে পরীক্ষা করি কর অপমান। ব্রহ্মা বলিলেন যত শুনিলে আপনি, মৃত পিতা আসি কত বুঝালে কাহিনী। সাক্ষাতে শুনিলে তুমি পিতার বচন, তবে সে আমারে লয়ে দেশে আগমন। কুলবধূ যত নারী সেই থাকে ঘরে, সভাতে পরীক্ষা দিতে আসিবারে বারে। সর্বগুণ ধর তুমি বিচারে পণ্ডিত, বুঝিয়া পরীক্ষা নিতে হয় তো উচিত। অদেখা হইব প্রভু ঘুচাব জঞ্জাল, সংসারে সাধ নাহি যাইব পাতাল। আজ হইতে ঘুচুক তোমার লাজ দুঃখ, আর যেন নাহি দেখো জানকীর সুখ। নিরবধি অপবাদ দিতেছে আমারে, সবাই পরীক্ষা দিতে আসিবারে বারে। জন্মে জন্মে প্রভু জন্মে জন্মে প্রভু তুমি হও মোর পতি, আর কোনো জন্মে মোর কাহ বাহ দুর্গতি। মেলানি মাগিনু প্রভু তোমার চরণে, এতে কহিলা সীতা সভা বিদ্যমানে। সীতার বচন যে শুনিলাম সর্বলোকে, লজ্জার কাতর শিবা পৃথিবীকে ডাকে। মা হইয়া পৃথিবী মায়ের সমান কাজ, কন্যার হইল লজ্জা তোমার সে লাজ। কত দুঃখ সহে মাগো আমার পরাণে, সেবা করি থাকি সদা তোমার চরণে। উদরে ধরিলে মোরে তা কি মনে নাই, তোমার চরণে সীতা মাগে কিছু ঠাই। করিলেন পৃথিবীকে সীতা ও স্তুতি, সপ্ত পাতালেতে থাকি শুনে বসুমতী। সীতার পিতনিতে পৃথিবী করিল অগুসার, সেও সপ্ত পাতাল হইতে হইল একদ্বার। অকস্মাৎ উঠিল সুবর্ণ সিংহাসন, দশমী দশ দিক আলো করে অযোধ্যা ভুবন। নানাবিধ বসন ভূষণ পরিধান, মূর্তিমতী পৃথিবী রহিল বিদ্যমান। ঝি বলিয়া পৃথিবী সীতারে ডাকে ঘনে, কোলে করি সীতারে তুলিল সিংহাসনে। পরীক্ষা লইতে চান লোকের কথায়, লোক লয়ে সুখে রাম থাকুন হেথায়। মাঝে জিয়ে মায়ে ঝিয়ে দুইজনে থাকিব পাতালে, সর্বলোক শুনিল পৃথিবী যত বলে। নাহি চাহিলেন সীতা উত্তর ছবালে, শ্রীরামের নিরখিয়া প্রবেশে পাতালে। পাতালে যেতে রাম ধরেন তার চুলে, হস্তে চুল মুঠা রইল সীতা গেল তোলে। পাতালেতে প্রবেশিয়া তিলেক না থাকি, বৈকুণ্ঠে সমূর্তি ধরি গেলেন জানকী। বৈকুণ্ঠে গেলেন লক্ষ্মী হৃষ্টদেবগণ, অযোধ্যা নগরে হেথা হইল উঠিল ক্রন্দন। শ্রীরামের ক্রন্দন হইল অনিবার, হাহাকার শব্দ করে সকল সংসার। সীতার চরিত্র কথা শুনে যেই লোকে, পুঞ্জ পুঞ্জ পূর্ণ হয় পাপ নাহি থাকে। কৃত্তিবাসী রচিল এ কাব্য সংসার, গাহিল উত্তরকাণ্ডে চরিত্র সীতার। ধন্যবাদ।